শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী ও ভক্তিমতী মায়েরা, এতক্ষণ ছিলাম আমরা বৃন্দাবনে। এবার বৃন্দাবনেতে প্রবেশ করলাম, আমরা মূল লীলায় প্রবেশ করলাম। তা মূল লীলায় আজকের আমার ভজনের প্রতিপাদ্য বিষয় হচ্ছে বাবা জয় জগন্নাথ, অর্থাৎ জগন্নাথ দেবের লীলা মাহাত্ম্য কিভাবে প্রচার পেলেন তিনি সেটা। তা আমরা পদাবলী আস্বাদন করব। জয় জয় জগন্নাথ শ্রী শচীনন্দন,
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 ত্রিভুবনে করেন যার চরণ বন্দন,
ওগো ত্রিভুবনে করেন যার চরণ বন্দন,
ত্রিভুবনে করেন যার চরণ বন্দন।
ত্রিভুবনে করেন যার চরণ বন্দন।
তোমরা জগন্নাথের জয় দাও,
ওগো জগন্নাথের জয় দাও,
তোমরা জগন্নাথের জয় দাও,
জগন্নাথের জয় দাও,
বলভদ্রের জয় দাও,
তোমরা জগন্নাথের জয় দাও,
সুভদ্রার জয় দাও।
ওগো জগন্নাথের জয় দাও।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করেন যার চরণ বন্দন। অর্থাৎ আমাদের জানতে হবে কি জগন্নাথ, আর জগন্নাথ কি এটা যদি জানতে হয় বাবা আমাদের সারাবলির মধ্যে প্রবেশ করতে হবে। সারাবলির মধ্যে প্রবেশ করব আমরা কেমন ভাবে না, ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে নররূপে লীলা করেছিলেন 125 বছর। কত বছর বাবা? 125 বছর। যার মধ্যে 11 বছর বৃন্দাবনে, 11 বছর মথুরায়, আর 103 বছর হচ্ছে দ্বারকায়। তা দ্বারকায় 103 বছর লীলা করার সময় তার শেষ মানে অন্তের দিকে প্রভাস নদীর তীরে একটা যজ্ঞ করে, যে যজ্ঞের নাম হচ্ছে বাবা দানব্রত যজ্ঞ বা প্রভাস যজ্ঞ। তা ভগবান একদিন তার অন্তলীলা সমাপন হেতু প্রভাস নদীর তীরে প্রভাস যজ্ঞ করার পর একটা গাছের ডালে পা ঝুলিয়ে বসেছিলেন। একটা গাছের ডালে পা ঝুলিয়ে বসেছিলেন, আর ভগবানের সেই রাঙা রাঙা চরণ দুটি দেখে জরা নামের এক ব্যাধ, যিনি পূর্ব জন্মে ছিলেন বালিপুত্র অঙ্গদ, সেই ব্যাধ সেই চরণ দুটিকে যখন দুলতে দেখছে মনে করেছে পাখি। আর ব্যাধের কাজ কি গো? তীর নিক্ষেপ করা, শিকার করা। সাথে সাথে তীর নিক্ষেপ করেছে। আর যেই না তীর নিক্ষেপ করেছে বাবা, অমনি তীরটি গিয়ে আঘাত করেছে আমার ভগবান শ্রীকৃষ্ণের চরণে। আর যেই না আঘাত করেছে, অমনি ভগবানের নররূপী দেহটা প্রভাস নদীর জলে পড়ে গেল, আর পরমাত্মা চলে গেল বৈকুণ্ঠে। আর পেছনে পেছনে কে গেল গো বাবা? যিনি ঝালে ঝোলে অম্বলে সবকিছুতেই থাকে, কে বলুন তো? দেবর্ষি নারদ। পেছনে পেছনে গিয়ে বলছে, মহারাজ প্রভু, মর্তবাসী একটা গুঞ্জন তুলেছে। তারা বলছে কৃষ্ণ যদি ভগবান হয় তাহলে এই সামান্য জরা ব্যাধের হাতে মারা গেল কেন? কৃষ্ণ যদি ভগবান হয় এই সামান্য জরাব্যাধের হাতে কেন মারা গেল? যে কৃষ্ণ অঘাসুর, বকাসুর, তৃণবর্তাসুর বধ করেছে, যে কৃষ্ণ কালিয়া দমন করেছে, যে কৃষ্ণ পুতনা বধ করেছে, যে কৃষ্ণ 7 দিনের জন্য নিজের কনিষ্ঠ অঙ্গুলির দ্বারা গিরিগোবর্ধন পর্বতকে উত্তোলন করে থেকেছে, সেই কৃষ্ণ, আর যে কৃষ্ণ দুরাচারী কংসকে বধ করেছে, সেই কৃষ্ণ কিনা সামান্য ব্যাধের হাতে মারা গেল। তাই তারা সমালোচনা করছে প্রভু। ভগবান শ্রীকৃষ্ণ তখন মৃদু মৃদু হেসে বলছে, নারদ মুনি, ওরা ঠিক কথাই বলছে, ওরা জানে ও সামান্য জরা ব্যাধ, কিন্তু তুমি কি জানো ও যে আমার পরম ভক্ত গো, ও যে আমার পরম ভক্ত। ত্রেতা যুগে আমি ছিলাম রামচন্দ্র, আর ওই জরা ব্যাধ ছিল বালিপুত্র অঙ্গদ। আর ত্রেতা যুগে আমি রামচন্দ্র হয়ে সুগ্রীবের পক্ষ নিয়ে ছলনা করে বালিকে বধ করেছিলাম। যখন বালিকে বধ করেছিলাম, তারপর যখন আমি আবার অযোধ্যায় ফিরে এসেছিলাম, তখন আমার কাছে অনেকেই অনেক আমার ভক্তরা বর চেয়েছিল, প্রার্থনা করেছে। তো ওই বালিপুত্র অঙ্গদ আমার কাছে আমার চরণে ধরে কি চেয়েছিল জানো মুনিবর? আমার চরণে ধরে আমাকে বলেছিল, ভগবান আমি তোমার পরম ভক্ত, আমি জানি না আমার পিতাকে কি হত্যা করেছে, আমি চাই যে আমার পিতাকে হত্যা করেছে আমি যেন তাকে বধ করতে পারি। আর এই কথাটা যখন বলেছে রামচন্দ্র, আমি রামচন্দ্র হয়ে কি বলেছিলাম জানো? তথাস্তু বলেছিলাম, তথাস্তু। আর যেই না বলেছিলাম পরক্ষণেই চিন্তা করলাম, এ কি বর দিলাম আমি, এ কি আশীর্বাদ দিলাম, এতে তো আমারই মৃত্যু হবে, আমারই মৃত্যু হবে এতে। তাই আমি বালিপুত্র অঙ্গদকে বলেছিলাম, অঙ্গদ, তোমার পিতাকে কি হত্যা করেছে তুমি জানো? তোমার পিতাকে হত্যা করেছি আমি, তাই আমি যা বর দিলাম তাতে তুমি আমাকেই বধ করবে, কিন্তু আমাকেই বধ করবে, কিন্তু এই আগত দ্বাপর যুগে আমি 125 বৎসর নররূপে লীলা করব। তারপর লীলান্তে আমি প্রভাস নদের তীরে গাছের ডালে পা ঝুলাবো, আর তুমি সেই দ্বাপর যুগে একটা জরা বেদ হয়ে জন্ম নেবে, আর তুমি আমার ওই রাঙা চরণ দুটিকে দেখে পাখি মনে করে তীর নিক্ষেপ করবে, আর সেই তীরের আঘাত আমার চরণে এসে লাগবে, আর যেই না লাগবে আমি আমার নররূপী দেহটা ত্যাগ করব। বাবা, ভগবানের কথার কি নড়চড় হয় গো? যেমন কথা তেমন কাজ। আর এই নররূপী দেহটা বলছে, এই নররূপী দেহটা পড়ে যাবে প্রভাস নদের জলে, আর যেই না পড়ে যাবে অমনি ভাসতে ভাসতে প্রথমে পড়বে ভারত সাগর, তারপর পড়বে আরব সাগর, তারপর পড়বে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরে যখন পড়বে তখন শুরু হবে কলিযুগ, কলিকালে শুরু হবে। তা বাবা যেমন কথা তেমনই কাজ। নররূপী দেহটা জলে, প্রভাস নদের জলে পড়ে গেছে, আর ভাসতে ভাসতে গিয়ে পড়েছে ভারত সাগর, আরব সাগর, তারপর বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরে যখন পড়েছে তখন কলিকাল শুরু হয়েছে। আর এতদিন ভাসতে ভাসতে ভগবানের লীলা অনুযায়ী সেই দেহটি একটা কাষ্ঠে পরিণত হয়েছে, যে কাষ্ঠের নাম হলো দারু ব্রহ্ম কাষ্ঠ। তাই দারু ব্রহ্ম কাষ্ঠ কলিকালে পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন আর দেবী শিল্পী বিশ্বকর্মাকে নিয়ে প্রতিষ্ঠা হলো তিনটি বিগ্রহ, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। তাই এই তিনটি বিগ্রহ কেমন ভাবে রাখলেন জানেন বাবা? প্রতিষ্ঠা করে মধ্যখানে সুভদ্রা ভগিনী, দক্ষিণে বলরাম।
ওগো মধ্যখানে সুভদ্রা ভগিনী, দক্ষিণে বলরাম।
মধ্যখানে সুভদ্রা ভগিনী, দক্ষিণে বলরাম।
ওগো মধ্যখানে সুভদ্রা ভগিনী, দক্ষিণে বলরাম।
বাম পাশে দাঁড়িয়ে আছেন কৃষ্ণ ভগবান,
বাম পাশে দাঁড়িয়ে আছেন কৃষ্ণ ভগবান,
বাম পাশে দাঁড়িয়ে আছেন কৃষ্ণ ভগবান।
বাম পাশে দাঁড়িয়ে আছেন কৃষ্ণ ভগবান।
তোমরা জগন্নাথের জয় দাও,
ওগো জগন্নাথের জয় দাও,
জগন্নাথের জয় দাও,
ওগো জগন্নাথের জয় দাও,
তোমরা বলভদ্রের জয় দাও,
জগন্নাথের জয় দাও,
বলভদ্রের জয় দাও।
জগন্নাথের জয় দাও।
আর পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন যে প্রতিষ্ঠা করলেন বাবা, এইখানে যে এই হরিসভাটি হচ্ছে সেটা কি ভগবান নিজে করছে গো? করেনি, কোনো না কোনো ভক্ত দিয়ে করাচ্ছেন তো। এই যে কমিটির লোক বলুন, এই যে যারা আয়োজন করেছেন তারা তো কোনো না কোনো ভক্ত। তা এই ভক্তরা যে আয়োজনটা করেছেন ভগবান নিজে করছেন না, ভগবান কোনো না কোনো ভক্ত দিয়ে করাচ্ছেন। তাই ঠিক সেই রকমই ভগবান যে কলিকালে প্রচার পেলেন কার জন্য গো? তৎকালীন পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন দেবশিল্পী বিশ্বকর্মাকে নিয়ে প্রতিষ্ঠা করলেন। এই ইন্দ্রদ্যুম্ন রাজা যদি না থাকতো তাহলে কে প্রচার করত? তাই মহাজন কি বলছে গো? পুরা কালে ছিলেন রাজা, রাজা ইন্দ্রদ্যুম্ন না,
পোড়া কালে ছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন না,
পুরা কালে ছিলেন রাজা, রাজা ইন্দ্রদ্যুম্ন না,
ওগো পুরা কালে ছিলেন রাজা, রাজা ইন্দ্রদ্যুম্ন না।
ধর্মে কর্মে ছিল অতি, রাজা অতি পুণ্যবান।
ওগো ধর্মে কর্মে ছিল মতি অতি পুণ্যবান।
ধর্মে কর্মে ছিল মতি, রাজা অতি পুণ্যবান।
ধর্মে কর্মে ছিল মতি অতি পুণ্যবান।
রাজা কৃষ্ণ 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 বলে,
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 রাজার বুক ভেসে যায় নয়ন জলে,
ওগো কৃষ্ণ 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 বলে,
বুক ভেসে যায় নয়ন জলে।
ওগো কৃষ্ণ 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 বলে।